তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে যে ক্যাফে গরিয়া। এই যে দেখুন, যে ক্যাফে গরিয়া। তো এই হচ্ছে যে প্রবেশ পথ। তো এই হচ্ছে যে মেইন, এখানে একটা পোস্টার আছে ক্যাফে গরিয়া। তো এই যে, তো এই হচ্ছে যে গেট।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা একটু ভিতরে গিয়ে দেখব। মানে ভিতরটা অনেক সুন্দর, মানে একটু গ্রামের সাইড আর কি, শহর থেকে একটু বাহিরে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ছোট ছোট ঘরের মতন। তো অনেক মানুষ ছিল এখানে, তো কি বলবো দেখতেই পাচ্ছেন আপনারা। মানে আমরা কোনো সিটই পাইতেছিলাম না। তো সামনে যাওয়ার পরে এখানে একটা দোলনা আছে, যে একটা ভাইয়া বসে আছে। মানে সবগুলো একদম ফুল ছিল। মানে ওপেনিং হয়েছে ঈদের পরের দিনকে, তো আজকে ঈদের তৃতীয় দিন। তো এই হচ্ছে কাউন্টার, আর এই পাশে হচ্ছে গেট। মানে এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর। আর চমক হচ্ছে এইখানে দেখুন। তো এইটা পুরোপুরি হচ্ছে যে আপনার পানির উপরে ভাসমান, ওই পাশে আর কি, মানে আলাদা একটা সাইট আর কি। দেখুন কত পরিমাণে মানে ভিড়, কি বলবো, মানে কোনো সিটই একদম খালি ছিল না। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এইখান থেকে আর কি, দেখুন এটা পুরোপুরি মানে ভাসমান একদম, মানে ড্রাম আছে না বড় বড় একদম, ওইগুলো আর কি হাওয়া হাওয়া দিয়ে মেবি ফুল করা। তো এগুলো একদম পুরোপুরি ভাসমান অবস্থায় আছে। তো মানে পাড়া দিলে লড়ে আর কি, হঠাৎ করে কেউ উঠলে ভয় পাবে নিশ্চিত আমি। তো প্রচুর পরিমাণে মানুষ, মানে নিউ হিসেবে মানুষের মানে কম আর কি, আরও হওয়ার কথা ছিল, এরকম হয়নি। হয়তো দিনের বেলা ছিল, আমি মেবি সন্ধ্যার দিকে গেছি সেই জন্য আর কি হয়তো লোক কম। মানে আমিও ভালো থাকতেই গেছি, মানে বিকাল টাইমে গেছি, গিয়ে আশেপাশে ঘুরতে ঘুরতে লেট হয়ে গেছে। আর খাবারের কথা কি বলবো, মানে নতুন হিসেবে ভালো হওয়ার কথা ছিল, বাট মোটামুটি আহামরি না, সব জায়গার মতন এখানেও এরকম। আর এই হচ্ছে মেনু কার্ড, মানে সব জায়গায় যেরকম প্রাইস ওই রকমই, মানে কম, মানে আহামরি কমও না বেশিও না, মানে এভারেজ। তো দেখতে পাচ্ছেন।
তো এটা হচ্ছে যে খাবার খাওয়ার পরের একটা ফুটেজ আর কি। তো তখন আর কি মানে মানুষ কমে গিয়েছে। তো এই যে এইটা হচ্ছে যে ভাসমান পুরোপুরি, মানে দেখুন এটা কিন্তু দুলতেছে চারদিকে, মানে কোনো সিট একদম ফাঁকা নেই, ওই পাশে মানুষ। তো কিভাবে যে বলি দেখেন, তো আপনারা দেখেন কি পরিমাণে মানুষ। তো এটা কিন্তু দুলতেছে চারদিকে, মানে এই সাইডটা দিয়ে একদম পুরোপুরি ভাসমান একদম। তো ওই যে দেখা যাচ্ছে একটা ভাইয়ের মাথায় এসে বসছে। তো ওই যে দেখা যাচ্ছে গেট, মানে ওদের ডেকোরেশনটা মোটামুটি সুন্দর একদম, এরকম কেউ করে নাই। আর এখান থেকে ওই যে ঝর্ণা আছে দুই সাইডে দুইটা, সত্যি সুন্দর লাগে। একটু কাছ থেকে দেখাইতেছি। তো আর হচ্ছে যে ওদের সার্ভিসটা একটু স্লো, কারণ অর্ডার দেওয়ার অনেক টাইম পরে একদম খাবার পেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল টাইম পাশে থাকবেন, কারণ আপনারাই সব কিছু। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।